এমনি ভাবে নবী আলাইহিস সালামের সামাজিক আদর্শ কি ছিল, এগুলো আমাদের জেনে নেওয়া দরকার কি দরকার নয়? নবী আলাইহিস সালামের সামাজিক আদর্শ কি ছিল, এগুলো জেনে আমাদেরকে সামাজিক আদর্শ গঠন করে সেইভাবে সমাজ পরিচালনা করা উচিত কি উচিত নয়? অবশ্যই উচিত। নবী আলাইহিস সালামের সামাজিক আদর্শ ছিল তিনি প্রতিবেশীর হক পুঙ্খানুপুঙ্খভাবে প্রদান করতেন, ঠিক কিনা? হাদিসের বর্ণনায় এসেছে প্রতিবেশীর কতটা গুরুত্ব। নবী আলাইহিস সালাম বলেন, মা জালা ইউসিনি জিবরিল বিল জার, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে যতবার আসতেন প্রতিবার আমাকে প্রতিবেশীর হক সম্পর্কে গুরুত্ব দিতেন এবং আমাকে বলতেন, সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আমাকে সর্বদাই প্রতিবেশীর হক সম্পর্কে সতর্ক করতেন, যেন আমি প্রতিবেশীর হক আদায় করি, তাদের সাথে সৎ ব্যবহার করি। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম বলেন, হাত্তা জানানতু আন্নাহু সায়ুয়ারিসুহু, আমি এমন মনে করলাম যত জিবরাইল আলাইহিস সালাম গুরুত্ব দিয়েছেন, এই জন্য আমি মনে করলাম হয়তো আল্লাহর পক্ষ থেকে প্রতিবেশীদের সম্পর্কেও আল্লাহর বিধান চলে আসবে, হয়তো তাদেরকেও আমাদের ওয়ারিস হিসেবে গণ্য করে নিবে। সুবহানাল্লাহ। কতটা গুরুত্ব আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছিল, নবী আলাইহিস সালামও কতটা গুরুত্ব দিতেন এই প্রতিবেশী সম্পর্কে, ঠিক কিনা? এই জন্য আমাদের প্রতিবেশীদের গুরুত্ব দেওয়া দরকার কি দরকার নয়? অবশ্যই দরকার। হাদিসের বর্ণনায় এসেছে নবী আলাইহিস সালাম বলেন, মা কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে এবং ওয়াল ইয়াউমিল আখির, এবং শেষ দিবসের প্রতি ঈমান আনে, যেই ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে, আল্লাহর নবী বলেন ফালইউকরিম জারাহু, সেই ব্যক্তি যেন প্রতিবেশীকে সম্মান করে। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে প্রতিবেশীদের সম্মান করতে হবে কি হবে না? হাদিসের অপর বর্ণনায় রয়েছে, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে এবং শেষ দিবসের প্রতি বিশ্বাস রেখে, সে যেন কি করে, ফালা ইউযি জারাহু, সেই ব্যক্তি যেন প্রতিবেশীকে কখনো কষ্ট না দেয়। সুবহানাল্লাহ। এজন্য প্রতিবেশীদেরকে কষ্ট দেওয়া যাবে?
আমাদের সমাজে অভাব নাই প্রতিবেশীদেরকে কষ্ট দেওয়ার মানুষের অভাব আছে? অভাব নাই। বিভিন্ন কাজে কর্মে কথার মাধ্যমে বিভিন্ন ভাবে কষ্ট দেয়। এটা আমাদের কি উচিত? উচিত নয়। হাদিসের অপর বর্ণনা রয়েছে, নবী আলাইহিস সালাম বলেন, যেই ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে, সেই ব্যক্তি যেন ফালইউহসিন ইলা জারিহি, সেই ব্যক্তি যেন প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করে। যেন তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে কি হবে না? অপর আরেকটা বর্ণনা এসেছে, নবী আলাইহিস সালাম বললেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। সেই ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়। কয়বার বললেন? তিনবার। কয়বার? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, যেই ব্যক্তি সম্পর্কে আপনি কসম খাইলেন, যেই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তি কোন ব্যক্তি? নবী আলাইহিস সালাম বললেন, আল্লাযী লা ইয়ামানু জারাহু বাওয়াইকাহু, যার অনিষ্টের মাধ্যমে তার প্রতিবেশী নিরাপদ নয়। নাউযুবিল্লাহ। যার অনিষ্টের কারণে তার প্রতিবেশী নিরাপদ নয়, যার অত্যাচারের কারণে, যার অবিচারের কারণে তার প্রতিবেশী নিরাপদ নয়। নবী আলাইহিস সালাম বললেন, ওই ব্যক্তি আল্লাহর কসম ওই ব্যক্তি ইমানদার নয়। নাউজুবিল্লাহ। কয়বার বললেন? তিনবার। এজন্য প্রতিবেশীকে কখনো কষ্ট দেওয়া যাবে? কোন কাজের মাধ্যমে, কথার মাধ্যমে কোনোভাবে প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে? নবী আলাইহিস সালাম কতটা গুরুত্ব দিলেন প্রতিবেশী সম্পর্কে। এমনি ভাবে হাদিসের বর্ণনা এসেছে, একজন ব্যক্তি নবী আলাইহিস সালামের কাছে আসলেন, আসার পরে বললেন, একজন মহিলা সম্পর্কে বলতেছেন, হে আল্লাহর নবী, একজন মহিলা সম্পর্কে আমি বলতেছি যার সম্পর্কে লোক সমাজে প্রচলিত যে ওই ব্যক্তি বেশি বেশি নামাজ আদায় করে, বেশি বেশি কি করে? নামাজ আদায় করে, আর কি করে? বেশি বেশি রোজাও রাখে, বেশি বেশি দান সাদাকাও করে। কি করে? এমন একজন মহিলা যেই ব্যক্তি বেশি বেশি নামাজ আদায় করে, বেশি বেশি রোজা রাখে, বেশি বেশি দান সাদাকা করে, কিন্তু দুঃখজনক বিষয়, নবী আলাইহিস সালামের কাছে সাহাবী বলতেছেন, কিন্তু দুঃখজনক বিষয়, গৈরা আন্নাহা তুউজি জিরানিহা বিলিসানিহা, কিন্তু দুঃখজনক বিষয় ওই মহিলা মাধ্যমে, তার মুখের দ্বারা, তার কথার মাধ্যমে প্রতিবেশীরা কষ্ট পায়, প্রতিবেশীরা নিরাপদ নয়। নবী আলাইহিস সালাম এই কথা শোনার পরে তিনি বললেন, হিয়া ফিন্নার, ওই মহিলা হলে জাহান্নামী মহিলা। নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি কোন মহিলা? জাহান্নামী মহিলা। ওই ব্যক্তি অবশ্যই জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ। এই সমাজে, আমাদের সমাজে এই চরিত্রের মহিলাদেরকে, পুরুষদেরকে পাওয়া যায় কি যায় না? এই হাদিসে মহিলাদের উদাহরণ দেওয়া হয়েছে, কিন্তু আমাদের সমাজে পুরুষদেরও এইরকম চরিত্র পাওয়া যায় কি যায় না? রাস্তার মোড়ে মোড়ে, বিভিন্ন দোকানপাটে গীবতের সরাসরি সমাজে পাওয়া যায় কি যায় না? একজন মানুষ আরেকজন মানুষকে কষ্ট দিয়ে কথা বলে, এরকম সমাজে পাওয়া যায় কি যায় না? মহিলা তো আছেই, পুরুষদেরও চরিত্র এমন হয়ে গেছে। এগুলো থেকে আমাদের ফিরে যাওয়া দরকার কি দরকার নেই? নবী আলাইহিস সালামের দাসদের ব্যাপারে, শ্রমিকদের ব্যাপারে তার আদর্শ কি ছিল, এগুলো আমাদের জেনে নেওয়া দরকার কি দরকার নয়? দাসদের ব্যাপারে নবী আলাইহিস সালামের আদর্শ ছিল কি শোনেন, নবী আলাইহিস সালাম বলেন, ইন্না ইখওয়ানুকুম খুয়ালুকুম জাআলাকুমুল্লাহু তাহতা আইদিয়াকুম, নিশ্চয় দাস দাসীরা তোমাদের ভাই, নিশ্চয় দাস দাসীরা কি তোমাদের ভাই। নবী আলাইহিস সালাম বলেন, জাআলাকুমুল্লাহু তাহতা আইদিকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে তাদের অধীন করে দিয়েছেন, মানে তাদেরকে তোমাদের অধীন করে দিয়েছেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামান কানা আখুহু তাহতা ইয়াদিহি, যেই ব্যক্তির সাথে তার ভাইদের অধীনস্থ থাকবে, ভাইরা অধীনস্থ থাকবে। নবী আলাইহিস সালাম বললেন, ফালইউতইমহু মিম্মা ইয়াকুলু, তোমরা যা খাবে সেই খাবার তাদেরকে খাওয়াই দেবে, তাদেরকেও খাওয়াবে। সেইটা ভালো ভালো খাবার তোমরা নিজেরা খাবা, আর দাস দাসীদেরকে খারাপ জিনিস খাওয়াবা, এটা উচিত না। উচিত? আমাদের সমাজে অনেক মানুষেরা আছে যারা শ্রমিকদেরকে নিয়ে আসে কাজ করানোর জন্য, কিন্তু নিজেরা ঘরে বসে, ভিতরে বসে ভালো ভালো খাবার খায়, শ্রমিকদেরকে খাবার খাওয়ায়। এরকম সমাজে পাওয়া যায় কি যায় না? উচিত হচ্ছে শ্রমিকদেরকে নিয়ে একসাথে খাবার খাওয়ানো, ঠিক কি না? নবী আলাইহিস সালাম এরপরও বললেন, ওয়াল ইউলবিসহু মিম্মা ইয়ালবাসু, এবং তোমরা যেই সকল যেই মানের পোশাক পরিধান করবে তাদেরকে সেই মানের পোশাক পরিধান করাবে। ওয়ালা তুকাল্লিফুহুম মা ইয়াগলিবুহুম, আর তোমরা তাদেরকে কষ্টের বোঝা চাপিয়ে দেবে না, কোন এমন বোঝা চাপিয়ে দেবে না যেই বোঝা তারা বহন করতে পারবে না। নবী আলাইহিস সালাম এরপর বলেন, মা ইয়াগলিবুহুম, যদি সেই কাজ তাদের মাধ্যমে করাতেই হয়, এমন কষ্টের কাজ যা তারা বহন করতে পারবে না, সেই ক্ষেত্রে তোমরা কি করবে? ফাআইনুহুম, তাহলে তোমরা তাদের সাথে সেই কাজে সহযোগিতা করে দিবে। সুবহানাল্লাহ। তার মানে তাদের সাথে সেই কষ্টের বোঝা চাপিয়ে দিয়ে আসবে না, তাদের সাথেও তোমরা সহযোগিতা করে কাজটা সহজ করে দিবে। সুবহানাল্লাহ। এটা ছিল নবী আলাইহিস সালামের দাসদের সাথে সম্পর্ক, তাদের আদর্শ ছিল, তার আদর্শ ছিল এরকম। এজন্য আমাদেরকে সেই রকম আচরণ করা দরকার কি দরকার নয়?